আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1135তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিস্টার সামিকে দেখা যাবে সে তুতুলকে বলবে, আপনার এই স্টেটমেন্ট কতক্ষণ থাকে আমি দেখে নিব। আজকের মধ্যে আপনি এমন একটা নিউজ পাবেন যে আপনার নিজের স্টেটমেন্ট আপনি নিজেই তুলে নিতে বাধ্য হবেন। এই বলে সে সেখান থেকে চলে গেলে একটু পরেই সাগরকে দেখা যাবে সে ক্ষুধায় ছটফট করতে থাকবে। একটা সময় কোনো উপায়ন্ত না পেয়ে সে মোমবাতি দিয়েই রান্না করার সিদ্ধান্ত নেবে। তখন তুতুল বলবে, সাগর এখানে রান্না করবে তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এতটুকু তাপে কি কখনো রান্না করা যায়? তখন সাগর বলবে, তুতুল আমি অত শত বুঝি না, আমি শুধু এইটুকু জানি যে আমার ক্ষুধা পেয়েছে আর আমাকে এখন খেতে হবে। অন্যদিকে আপনারা দেখতে পারবেন রুনা ম্যামের অপারেশন শুরু হলে আয়ান, মনি ও দিলারা বেগম সবাইকে দেখা যাবে তারা অনেক বেশি চিন্তা করতে থাকবে। তখন দিলারা বেগম বলবে, দাদু ভাই তোমরা এত চিন্তা করো না, তোমরা দোয়া করো। মায়ের জন্য সন্তান যদি মন থেকে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেয় না। একটু পরেই আয়ান মনিকে বলবে, মনি তুমি এখন এখানে, তোমার তো মাঠে যেতে দেরি হয়ে যাবে, তুমি মাঠে চলে যাও। একথা শুনে মনি বলবে, আয়ান আমি আজ মাঠে যেতে চাই না, মাঠে গেলেও আমার মনটা এখানেই পড়ে থাকবে, আমি না হয় নাইলাকে না করে দিই। তখন আয়ানকে দেখা যাবে সে মনিকে এক প্রকার জোর করেই মাঠে যেতে বলবে। তখন মনি মন থেকে মাঠে যেতে বলছে কিনা তা আয়ানের কাছে জানতে চাইলে আয়ান বলবে, 100 ভাগ আমি মন থেকেই বলছি, এটা অনুরোধ না মনি, এটা তোমার প্রতি আমার অর্ডার মনে করতে পারো। আমি চাই তুমি এই ক্রিকেট খেলা নিয়ে জীবনে অনেক দূর এগিয়ে যাও, তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে মনি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।